সম্মানিত ভিউয়ার্স, আবৃত্তি করছি আমার প্রশ্নের আকাশে সত্যের আলো। রাতের নীরবতা কখনো কখনো এত নিস্তব্ধ হয়ে যায় যেন পুরো পৃথিবী থেমে দাঁড়িয়ে আমার ভেতরের প্রশ্নগুলো শোনার জন্য অপেক্ষা করছে। আমি যখন চোখ তুলে আকাশের অসীমতায় তাকাই, দেখি তারাগুলো ঠিক তেমনিভাবে জ্বলছে যেভাবে হাজার বছর আগে জ্বলেছিল। কিন্তু মানুষের ব্যাখ্যা, মানুষের শব্দ, মানুষের ধর্মের দাবিগুলো প্রতিটা যুগে বদলে গেছে, আরও জটিল হয়েছে, আরও কঠিন হয়েছে, যেন সত্যের পথটা মসৃণ না হয়ে বরং পাথরে ভরা হয়ে উঠেছে। কোরআন আমার বুকের গভীরে নরম বাতাসের মতো এসে কানে কানে বলে, হে মানুষ, আমার প্রতি বিশ্বাস রাখো আর তুমি সৎ কর্ম করো, আমি তোমার পথ সহজ করে দেব। এই বাক্যে আমি শান্তি পাই, কারণ এতে ভয় নেই, ধমক নেই, শুধু আছে এক মমতাময় রবের আহ্বান, যেন মা সন্তানের মাথায় হাত বুলিয়ে বলে, ভুল করলে সমস্যা নেই, আবার উঠে দাঁড়াও, আমি আছি তো। কিন্তু তারপরই চারদিক থেকে ভেসে আসে মানুষের কঠিন ধারালো শব্দ, এক ওয়াক্ত নামাজ মিস করলে তুমি নিশ্চিত জাহান্নামী। আমি অবাক হয়ে ভাবি, এক ওয়াক্তের ভুলে কি দয়াময় আল্লাহ তার বান্দাকে আগুনে ছুড়ে দেবেন, যিনি নিজেকে সবচেয়ে দয়ালু, সবচেয়ে ক্ষমাশীল হিসেবে পরিচয় দেন? তার কি দয়া এতটাই ছোট হয়ে গেল যে একটি ভুলেই সিদ্ধান্ত ফাইনাল? কোরআন বলে, সালাত কায়েম করো, মানে তোমার জীবনে ন্যায়, সততা, পবিত্রতা প্রতিষ্ঠা করো আর আমার সাথে সংযোগ ঘটাও। মানুষের প্রতি দয়া করো, হৃদয়ের ভেতরে আলো জ্বালাও, সত্যের পক্ষে দাঁড়াও। এটা তো মানুষের ভেতরকার উন্নতির ভাষা, আত্মার শুদ্ধতার আহ্বান। কিন্তু মানুষ বলে, নামাজ পড়ো গুনে গুনে, রাকাত গুনে, ভুল করলে শাস্তি, হিসাব ভুল হলে আবার শুরু থেকে। এ যেন আত্মার ওঠানামা নয়, বরং যান্ত্রিক নিয়মের ফাইলে আবদ্ধ এক রুটিন দায়িত্ব। কোরআন আমাকে শেখায় দানের সৌন্দর্য। তোমরা দাও, তোমরা পবিত্র হও, যার যত সামর্থ্য, যার যত আন্তরিকতা। কিন্তু মানুষের মুখে শুনি কি না, তোমার দিতে হবে 2.5%, কম দিলে পাপ আর বেশি দিলে সব। আমি তখন ভাবি, আল্লাহ কি সত্যিই শতাংশ দিয়ে হৃদয়ের আন্তরিকতা মাপেন? যিনি মানুষের নিয়ত দেখেন, তার কাছে কি হিসাবের ক্যালকুলেশন এতই গুরুত্বপূর্ণ?
আর কবর? কোরআনে কোথাও নেই কবরের চিৎকার, আগুন, শিকল, চাপ, অন্ধকারের শাস্তি। কোরআন বলে, মৃত্যুর পর ফেরেশতারা আত্মাকে নিয়ে যাবে পরবর্তী জগতে, তারপর কিয়ামতের দিন হবে বিচার, যেখানে আমলের দাড়িপাল্লা দেখে সিদ্ধান্ত হবে। এটাই আল্লাহর বর্ণিত ন্যায় বিচার। তবু মানুষের কণ্ঠ এত সহিংস, এত ভয় ভরা কেন? কবরেই শুরু হয় আগুন, মৃত্যুর সঙ্গে সঙ্গে শাস্তি। কোরআন যেখানে নীরব, কিন্তু মানুষ এত জোরে কথা বলে কেন? কেউ আবার বলে ঈমান থাকলেই জান্নাত নিশ্চিত। আমি তখন ভাবি, শুধু বিশ্বাস কি যথেষ্ট? তবে কি মানবতার কাজগুলোর কোনোই মূল্য নেই? কোরআনে তো স্পষ্ট ভাষায় বলে, যার আমল ভারী হবে তারই সাফল্য। তাহলে আমল কি পাশের নোট আর ইমানে কি প্রধান টিকিট? না। কোরআনের বিচার তো এমন এক ন্যায় যেখানে কারো প্রতি পক্ষপাত নেই, শুধু সত্যের মূল্যায়ন আছে। এইসব প্রশ্ন যখন আমার বুকে ঢেউ তোলে, আমি কখনো নিজেকে জিজ্ঞেস করি, ধর্ম কি তবে মানুষের তৈরি শব্দে হারিয়ে যাচ্ছে, নাকি মানুষই সত্যের মর্ম ভুলে গেছে? ধর্মের নামে ভয় দেখানো, ধর্মের নামে হুমকি, ধর্মের নামে কঠোরতার ঘোষণা, এসব কি আল্লাহর বাণীর সঙ্গে চলে? যিনি বলেছেন আমার রহমত সব কিছুকে ছাড়িয়ে গেছে, তবু আমি হাল ছাড়ি না, কারণ আমি সত্যের পথিক। আমি জানি চিন্তা করা নিষিদ্ধ নয়, বরং আল্লাহ নিজেই বারবার বলেছেন, তোমরা কি চিন্তা করবে না? তোমরা কি বিবেচনা করবে না? তোমরা কি সত্যটি অনুসন্ধান করবে না? আমার এই দুঃখ, বিভ্রান্তি, প্রশ্ন, এইসবই আসলে আমার হৃদয়ের সততার প্রমাণ। আমি সত্যকে খুঁজছি, কারণ আমার রব সত্যের মালিক। আর আমি বিশ্বাস করি মানুষের শব্দের চেয়ে আল্লাহর বাণী একদিন আমার হৃদয়কে শান্ত করবে। যে বাণী আমাকে ভয় দেখায় না, বরং আলিঙ্গন করে, নিরাপত্তা দেয় আর বলে, ভুল করো, তবু ফিরে এসো, কারণ আমি আছি তোমার অতি নিকটে সব সময়।